রুটি দিয়ে আমাদের নানা রকম তরকারি খেতেই লাগে, তো আজকে রুটি দিয়ে একটা দারুণ তরকারি বানিয়ে ফেললাম খাবার জন্য। তো এটার মধ্যে আমি একটু পেঁয়াজ অ্যাড করেছি। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে কি করলাম। আমি এর জন্য একটু মিষ্টি কুমড়ো আর আলু ডুমডুম করে কেটে নিয়েছি, একদম কিউব করে কেটে নিয়েছি। কিউব করে কেটে নিয়ে আমি সুন্দরভাবে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেল দিয়ে করলেই বেশি টেস্ট হয়, তো সর্ষের তেল দিয়ে নিয়েছি আমি দু চামচ মতো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব, আর পেঁয়াজটা যাতে পুড়ে না যায় অথচ খুব সুন্দর ভাজা হয় তার জন্য আমি দিয়ে দিয়েছি এক চামচ লবণ। সুন্দরভাবে আমি পেঁয়াজগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার করে একটু ভেজে নেওয়ার পর আমি সবজিগুলোকে দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা বেশ ব্রাউন হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা সবজিগুলো। আলু আর মিষ্টি কুমড়োটা আমি দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে নাড়াচাড়া করে একটু সেদ্ধ হতে দিয়ে দেব, অর্থাৎ ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে দেওয়ার পর আমি ফিরে আসব পাঁচ থেকে সাত মিনিট পর। পাঁচ থেকে সাত মিনিট পরে যখন একটু সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাবে, বেশি ভাজবো না, হালকা ভাজবো, যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ঢাকনাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার আগে আমি একটু এর মধ্যে ব্যবহার করব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর একটু দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব। দিয়ে আমি আরেকটু ঢেকে দেব। সুন্দরভাবে সবজিটা সেদ্ধ হয়ে আসলে আমি একটু জলটা শুকিয়ে তারপরে নামিয়ে নেব। এই সবজিটা একমাত্র রুটি, গরম গরম রুটি বা গরম গরম পরোটার সঙ্গে দুর্দান্ত যাবে এবং বড় থেকে বাচ্চা সবাই খুব সুন্দরভাবে খাবে। আর তরকারিটা খুব টেস্ট হয়, আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আর কেমন লাগছে আপনাদের প্রত্যেক দিনের এই রান্না, আপনারা ভালো মন্দ যেটাই হোক না কেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, অবশ্যই রিপ্লাই দেব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যা গরম পড়েছে, সবাই প্রচুর পরিমাণে জল খাবেন। তরকারিটা হয়ে এসেছে, এবার আমি একটু মিষ্টি দিয়ে দেব। একটু মিষ্টি দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন একদম রেডি, গরম গরম পরিবেশন, রুটি অথবা পরোটার সঙ্গে। দারুণ টেস্টি হয় আর দারুণ খেতে হয়, খুব সহজে, খুব ঘরোয়া উপকরণ দিয়ে এটা তৈরি। সকলে ভালো থাকবে।